দু হাজার সালের নভেম্বর মাসের ১৪ এবং পনেরো তারিখ এস নামের মানুষদের জন্য কি রকম বিশেষ পরিবর্তন নিয়ে আসতে চলেছে আসুন আজকের এই ভিডিওতে সেই নিয়ে বিভিন্ন বিষয় জানা যাক দর্শক বন্ধুরা চোদ্দ পনেরো তারিখ এস নামের মানুষদের জন্য কিছু বিশেষ সমস্যা ক্রিয়েট করতে পারে তাদের রাশিতে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়গুলি খেয়াল রাখতে হবে আজকের এই ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত জানিয়ে দেব সুতরাং অনুরোধ রইলো ভিডিওটি সম্পূর্ণ দেখুন ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে প্রত্যেককে স্বাগত রূপজাহি চ্যানেলের বিশেষ পর্বে দর্শক বন্ধুরা দু সালের প্রথম থেকে মানুষদের বহু সমস্যা প্রতিঘাত সহ্য করেছেন এবং সাধারণত ঘটেছে ঘাত অনেক যে সমস্যা সেই সমস্যা হয়েছে সম্পর্ককে নিয়ে সম্পর্ককে নিয়ে কখনো অতিরিক্ত আবেগ আপনার মনকে ভেঙে চুরমার করেছে কখনো আবার ভুল পথে চলে গেছেন আবেগের কারণে কখনো আপনি সঠিক সিদ্ধান্ত নিতে গিয়েও কষ্ট পেয়েছেন কঠোর হতে হয়েছে সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে প্রিয় মানুষ দূরে চলে গেছে কারোর আবার প্রিয় মানুষের সঙ্গে মনোমালিন্যতা একের পর এক লেগেই রয়েছে এই সমস্ত সমস্যার সমাধান অবশ্যই হওয়ার সম্ভাবনা বর্তমান আপনারা যারা এস নামের মানুষ তাদের বলি দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস আপনাদের কাছে একটি অত্যন্ত ভালো শুভ মাস হতে পারে যদি আপনারা সঠিকভাবে কার্য করেন সঠিকভাবে নিজের জীবনের নিয়মগুলো মেনে চলেন অবশ্যই আপনাদের উন্নতি ঘটবে বন্ধু আপনাকে অবশ্যই নিজের কর্মের উপর জোর দিতে হবে নিজের ধর্মের উপর জোর দিতে হবে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন আপনার যে ধর্ম সেই ধর্মের কার্য করুন এবং অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আপনার মনোবাঞ্ছার জন্য সুখ সমৃদ্ধির জন্য এবং যেটা পাচ্ছেন তাতে সন্তুষ্ট থাকুন বন্ধুরা শুভ পরিবর্তন রাশিতে বর্তমান তবে এই পরিবর্তন একেবারে হঠাৎ করে হবে না ঠিক যেমন সমস্যাগুলো হঠাৎ করে হয় না ঠিক তেমনি সমাধানগুলো হতেও সময় লাগবে আবার পড়ে যাওয়ার পর উঠে দাঁড়াতে একটু বেশি সময় লাগে তাই ধৈর্য ধরা অত্যন্ত আবশ্যক এই বিষয়টি মনে রাখবেন আসুন আমরা জেনে নিই পয়েন্ট ওয়াইজ এস নামের মানুষদের সঙ্গে চোদ্দ পনেরো তারিখে কী কী ঘটতে চলেছে বন্ধুরা পনেরো তারিখ হচ্ছে একাদশী তিথি একটি গুরুত্বপূর্ণ তিথি যে তিথিতে কিন্তু অনেক প্রকার নিয়ম ব্রত পালন করা হয়ে থাকে সাধারণত হিন্দু ধর্মের বিভিন্ন মানুষেরা এই তিথিকে পালন করেন তবে যদি আপনি অন্য ধর্ম বা খ্রিস্টান বা মুসলিম ধর্মেরও হয়ে থাকেন তাহলেও এই তিথি আপনার জন্য গুরুত্বপূর্ণ দিন গুরুত্বপূর্ণ কারণ রাশিতে পরিবর্তন ঘটবে যে পরিবর্তন সেই পরিবর্তন হলো আপনার সম্পর্কের জন্য সম্পর্কের ক্ষেত্রে প্রত্যেক এস মানুষেরা আপনাদের বলি আপনাদের শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে আপনি যতই ভালো দেখুন না কেন দেখবেন আপনার চারিপাশে আপনার বাড়ির আশেপাশে বা প্রতিবেশী বা আত্মীয় স্বজন এদের থেকে আপনার সমস্যা বৃদ্ধি পাবে বিশেষ করে এমন মানুষজন যারা সামনে তো দেখায় যে আপনাকে অনেক বেশি ভালোবাসে আপনাকে অনেক বেশি চিন্তা করে আপনাকে নিয়ে তারাই কিন্তু পিছনে আপনাকে নিয়ে বহু কথা বলবে এবং আপনার ভালো অ্যাকচুয়ালি তারা হয়তো কখনো চায়নি বা চায় না তাই তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন নিজের কর্মের উপর ফোকাস করবেন এবং চেষ্টা করবেন অবশ্যই বন্ধু বান্ধবীদের সঙ্গে কথা বলার কাজের যোগাযোগ করার বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি কর্মক্ষেত্রে কিন্তু উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে কর্মের জন্য আপনার চেষ্টা আপনার ধৈর্য এবং আপনি কতটা স্কিল জানেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনার কৌশল অনেক গুরুত্ব নেবে এই সময় নভেম্বর মাসের চোদ্দো পনেরো তারিখে আপনারা কোনো গুড নিউজ পেতে পারেন যেটা কর্মকে নিয়ে বা কর্মকে কেন্দ্র করে হতে চলেছে হতে পারে টাকা উদ্ধার বা টাকা ইনকাম বা হাতে টাকা পয়সা আসার নতুন করে সুযোগ তবে উন্নতি আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে কর্মক্ষেত্রে তারপরেও আপনাদের কিছু বিষয় সাবধানতার সঙ্গে করতে হবে যেমন যদি টাকা পয়সার ব্যাপার হয় তাহলে আপনাকে আগে প্রমাণ রাখতে হবে প্রমাণ নিয়ে কার্য করতে হবে দরকার পড়লে আপনি সাইন করিয়ে নিন একটা স্ট্যাম্প পেপার তৈরি করুন দেন কার্য করুন কিন্তু অত্যন্ত দরকার প্রমাণ সমেত কার্য করার বর্তমানে ইসলামের মানুষদের প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারে নেই তা নয় প্রতারণা আসতে পারে আপনার কাছে এবং অবশ্যই ছোটোখাটো রক্তক্ষরণ অ্যাক্সিডেন্ট বা শারীরিকভাবে অসুস্থতার সম্ভাবনা রয়েছে হতে পারে আপনি দুর্বল ফিল করবেন কোনো না কোনোভাবে যন্ত্রণা ব্যথা ফিল করতে পারেন অথবা ছোটোখাটো রক্তক্ষরণ অর্থাৎ ছুরি কাছি থেকে কিছুটা রক্ত খরণ হওয়া বা ছোটোখাটো কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে কিন্তু যদি চোখ কান খোলা রেখে থাকেন তাহলে আপনাদের এই সমস্যা ঘটবে না তাই প্রত্যেক আমার দর্শক বন্ধু যারা ভিডিওটি দেখছেন তাদের বলবো এবং অবশ্যই আপনার প্রিয় মানুষ যাদের নামের প্রথম লিটার এস দিয়ে শুরু তাদেরও এই বিষয়টি জানিয়ে দেবেন যেন চোদ্দো পনেরো তারিখে আপনারা সাবধানে থাকার চেষ্টা করবেন বিভিন্নভাবে চোখ কান খোলা রেখে কার্য করবেন এবং কার্য আপনি হাতে সময় রেখে করবেন হঠাৎ করে হুট করে কোনো কোনো করবেন না ভাবনা চিন্তা সিদ্ধান্ত নেবেন এবং কোন গন্তব্যস্থানে যাওয়ার আগে সময় নিয়ে কার্যকে করা প্রপারলি কার্যকে সম্পূর্ণ করা অত্যন্ত প্রয়োজন নচেত রাস্তাঘাটেও সমস্যার মুখে পড়তে পারেন যে সমস্যা কিন্তু অর্থ রিলেটেড হতে পারে বিষয়টি খেয়াল রেখে আপনারা কার্য করার চেষ্টা করুন আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না আজ এই পর্যন্তই সকলে সুস্থ থাকুন ভালো থাকুন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম বিশেষ করে এমন মানুষজন যারা সামনে তো দেখায় যে আপনাকে অনেক বেশি ভালোবাসে আপনাকে অনেক বেশি চিন্তা করে আপনাকে নিয়ে তারাই কিন্তু পিছনে আপনাকে নিয়ে বহু কথা বলবে এবং আপনার ভালো অ্যাকচুয়ালি তারা হয়তো কখনো চায়নি বা চায় না তাই তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন নিজের কর্মের উপর ফোকাস করবেন এবং চেষ্টা করবেন অবশ্যই বন্ধু বান্ধবীদের সঙ্গে কথা বলার কাজের যোগাযোগ করার বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি কর্মক্ষেত্রে কিন্তু উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে কর্মের জন্য আপনার আপনার চেষ্টা ধৈর্য এবং আপনি কতটা স্কিল জানেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনার কৌশল অনেক প্রকার গুরুত্ব নেবে এই সময় নভেম্বর মাসের চোদ্দ পনেরো তারিখে আপনারা কোনো গুড নিউজ পেতে পারেন যেটা কর্মকে নিয়ে বা কর্মকে কেন্দ্র করে হতে চলেছে হতে পারে টাকা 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 উদ্ধার বা বা ইনকাম হাতে পয়সা আসার নতুন করে সুযোগ তবে উন্নতি আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে কর্মক্ষেত্রে তারপরেও আপনাদের কিছু বিষয় সাবধানতার সঙ্গে করতে হবে যেমন যদি টাকা পয়সার ব্যাপার হয় তাহলে আপনাকে আগে